one xbet ই ওয়ালেটের এজেন্ট বা সাইটের অ্যাড করা নগদ bkash রকেটের এজেন্ট। তো অনেকে আসলে ই ওয়ালেটের এজেন্ট নেওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতেছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া, মানে কাউকে টাকা পয়সা দেওয়া ছাড়া আগেই কীভাবে Agent লগ ইন করবেন। হ্যাঁ, আমরা দিচ্ছি আগেই আপনাকে Agent লগ ইন করে সাইটে নাম্বার অ্যাড করার। এই যে দেখেন আমাদের সাইটে যে নাম্বারটা অ্যাড করা আছে zero one double eight five double seven double six seven three, এইভাবে আপনার নাম্বার আমরা আগেই অ্যাড করে দিব। আমরা যেভাবে বলতেছি সেভাবেই কাজ হবে। আপনার নাম্বার আপনাকে আগেই অ্যাড করে দিব এবং আপনি অ্যাপের ভিতরে নিজে ঢুকে এইভাবে আপনার নাম্বার অ্যাড আছে কিনা দেখতে পারবেন। তো এই বিষয় সম্পর্কে আলোচনা করি, ফুল ভিডিও দেখবেন, কোনো স্কিপ করবেন না। স্কিপ করলে আপনি অনেক কিছু মিস করবেন। তো বর্তমানে সুপার ওয়ালেট মানে মেইন ওয়ালেট যেটা আছে কোম্পানির, ওইটা নেওয়া বন্ধ, ওইটা কারো বাপের ক্ষমতা নাই এই মুহূর্তে এসে নেয়ার। তো আমরা দুই হাজার পনেরো ষোলো সালে নিছি, যার কারণে নিতে পারছি। তো এখন কি করবেন, আপনি যদি ওয়ালেট নিয়ে কাজ করতে চান, আপনার নগদ bkash রকেটের এজেন্ট পেমেন্ট অথবা পার্সোনাল সিম থেকে আপনি কাজ করতে পারবেন। তো কাজ করতে গেলে আপনার কি করা লাগবে, আপনার ই ওয়ালেটের এজেন্ট নিতে হবে। এখন ই ওয়ালেটের এজেন্ট কার থেকে নেবেন, কীভাবে নেবেন? এখন অনলাইনে অনেক প্রতারক আছে যে এজেন্ট দেওয়ার নামে টাকা মেরে দেয়। এই যে আমাদের কাছে এজেন্ট আছে, আমরা ভিডিও বানাই দিচ্ছি আপনাকে, এইভাবে অনেক ভিডিও দেখাবেন। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে ভিডিও ডাউনলোড করে আপনাকে দেখাবে। তো আমরা আপনাদেরকে এই প্রতারক থেকে বাঁচতে একটা সুযোগ দিতেছি। আপনাকে আমরা কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই আপনাকে এজেন্ট আগে দিব। আপনি Agent লগ ইন করবেন, চেক করবেন, তিরিশ মিনিট আপনি ফ্রি কাজ করবেন। তিরিশ মিনিট ফ্রি কাজ করার পর যদি মনে করেন আপনার সব কিছু ঠিক আছে, মানে আপনি সব কিছু ঠিকঠাক পাইছেন, মানে তিরিশ মিনিট কাজ করলে তো আপনি নিজেই বুঝতে পারবেন আপনার নাম্বার এইভাবে সাইটে অ্যাড করা থাকবে। তো এইভাবে সাইটে যদি আপনার নাম্বার অ্যাড করা থাকে তাহলে আপনি বুঝতে পারছেন, মানে কোম্পানির লোক ছাড়া বা কোম্পানির এজেন্ট ছাড়া তো আপনার নাম্বার এইভাবে সাইটে অ্যাড করতে পারবেন না। তাছাড়া আপনার নাম্বার আপনি নিজেই সাইটে অ্যাড করবেন। হ্যাঁ, ম্যানেজমেন্টে গিয়ে ঢুকে নিজেই সাইটে অ্যাড করবেন, অ্যাড করে নিজেই আবার ওয়ান এক্স বেট বা মেলবেট যেই সাইট বলেন, আমাদের কাছে অনেকগুলো সাইট আছে, সাইটের ভিতরে গিয়ে দেখবেন আপনার নাম্বারটা দেখাইতেছে কিনা, মানে অ্যাপের ভিতরে আপনার নাম্বারটা দেখাইতেছে না। এখন আপনি যদি এজেন্ট হন তাহলে তো আপনার নগদ bkash বা রকেট যেই নাম্বারে এজেন্ট নেবেন ওই নাম্বারটা তো অ্যাপের ভিতরে দেখানোর কথা, মানে ডিপোজিট অপশন আপনার নাম্বারটা দেখানোর কথা। তো ওইভাবে আপনার নাম্বার, এই যে মনে করেন আমাদের নাম্বার যেভাবে দেখাইতেছে ওইভাবে আপনার নাম্বার দেখাইতেছে কি না ওইটা আপনি নিজেই দেখতে পারবেন। সব কিছু দেখার পর যদি মনে করেন যে না সব কিছু ঠিক আছে, তাইলে আপনি আপনার অ্যাকাউন্টে নিজে নিজেই টাকা ঢুকাই ব্যবসা শুরু করতে পারবেন। তিরিশ মিনিট তো আপনি ফ্রি কাজ করবেনই আমাদের টাকা দিয়ে চেক করার জন্য। এরপর আপনি নিজে ইনভেস্ট করে কাজ শুরু করতে পারবেন। এখানে যদি আপনি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করেন, দিনে তিন থেকে চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকা ইনকাম আসবে। যদি আপনি অনলাইনে বেশি সময় থাকতে পারেন আরও বেশি টাকা ইনকাম হবে। তো আপনি যদি অনলাইনে ঘরে বসে এইভাবে ইনকাম করতে চান, আমাদের আন্ডারে কাজ করতে চান, তাহলে আমাদের ডিসক্রিপশন দিয়ে দেওয়া টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আছে, গ্রুপে আপনি জয়েন করতে পারেন। হ্যাঁ, তারপর আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে যেগুলো আপনার কাজে আসবে, ভিডিও দেখতে পারেন। তারপর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাডমিন আপনাকে কীভাবে ওয়ালেট নেবেন, কীভাবে কী লাগবে না লাগবে সব কিছু বুঝাই দিবে। আপনার আগে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, আগে এজেন্টই পাবেন। নিয়ে দেখেন, যদি ভালো লাগে কাজ করবেন।